মেরে দোস্ত, চলে তো যাইতেই হবে, দুনিয়া ছেড়া যাইতেই হবে, আর ফেরত আসা যাবে না। শেষ কথা বলে শেষ করতেছি। মক্কিনগরের মানুষ, ওই দিন আমি ডাকবো, ডাকতে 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 হাজার বৎসর পরে একটা উত্তর আসবে, ক্বালু খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। কত বৎসর পরে? হ্যাঁ, সিয়াসতে আছে, দুজগিরা ডাকতে থাকবে, হাজার বৎসর পর একটা জবাব আসবে, ক্বালু খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। কথা বলার অনুমতি নাই, এটার ভিতরে থাকো। আর আজকে আল্লাহ ডেলি টানা 7 ঘন্টা ডাকে। কয় ঘন্টা? কয় ঘন্টা? হ্যাঁ, আজকে রাত্রে 3 ভাগের 1 ভাগ শেষ হবে, শেষ হবে 5টা 10টা 20-এ অথবা 25-এ। যখন 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়, তো আল্লাহ প্রথম আকাশে চলে আসেন, আর আল্লাহ আহ্বান করতে থাকেন, আওয়াজ দিতে থাকেন, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস? এইভাবে আল্লাহ ডাকেন। দুনিয়াওয়ালারা শাস্তি দেওয়ার জন্য তালাশ করে, আমি মাফ করার জন্য ডাকতে থাকি। দুনিয়াওয়ালারা শাস্তি দেওয়ার জন্য তালাশ করতে থাকে, আমি মাফ করার জন্য ডাকতে থাকি। দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায়, আমি মাফ করে মজা পাই। দুনিয়াওয়ালারা শাস্তিকে ভালোবাসে, আমি মাপকে ভালোবাসি। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, আমি মাপে অভ্যস্ত। উঠা না হাত, উঠা। কতটুকু মাফ করবেন কতটুকু করবেন না, এটা পর্যন্ত বলে দিছেন, ওয়ালাউ বালাগাত দুনুবুকা ইনানা সামা, তোর গুনাহ যদি আকাশের পরিধি ধরা আকাশকে ব্যাত করে উপরে উঠা যায়, মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। ওয়ালা উবালি, আমি তাকাই দেখবো না তুই কত গুনাহ করলি। আসেন, একজনও এখানে নেই যে ঘুমানোর আগে আমি কমসে কম হাত দুটা, ঢাকা শহরের মানুষ, আপনারও তো ঢাকারই, নারায়ণগঞ্জ তো জুমা জুমা 8 দিন হলো, ঠিক না? 11টার আগে তো কেউ ঘুমায় না, এখানে যা বসে আছে, ঠিক না? হ্যাঁ, 11টার আগেই তো আল্লাহ চলে আসেন। একজনও নেই ঘুমানোর আগে হাত দুটা উঠায় এই কথা বলে যে মালিক, সারাদিন কি করতে পারলাম জানি না, তোর দাসত্ব কতটুক পারলাম কতটুক পারলাম জানি না, এখন কিন্তু মরতে চলছি, একটু পরেই বলবো আমুতু আহিয়া বিইসমিকা আমুতু, তোমার নামে মরতে শুরু করব। সকালে উঠাইলে উঠবো, নাইলে চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে। শুনছি তুমি নাকি মাফ করার জন্য ডাকতে থাকো, আমিও হাত উঠায়া দিলাম, বুঝানাও কেন উঠাইলাম, শুনছি তুমি ডাকতে থাকো মাফ করার জন্য, আমিও কিন্তু উঠায়া দিলাম মাপ চাওয়ার জন্য।
একজনও এখানে নেই। আছে? হ্যাঁ, কিন্তু ডাকবে 1000 বৎসর। আজকে আল্লাহ ডাকে, আমরা সাড়া দিই না। একদিন আসবে আমি ডাকবো, আল্লাহ বলবে কালুক সাউফি হাওয়ালা তুকাল্লিমু। এই জন্য আসে এই মজলিস থেকে ওয়াদা করে। এটার জন্যই শিখতে হবে। ছোট ছোট আমল আছে। আমাদের আল্লাহ বড় আল্লাহ। হ্যাঁ, উর্দুতে একটা কথা আছে, আল্লাহকে চুটকিতে রাজি করা যায়, চুটকিতে। এটা বোঝেন? আল্লাহকে রাজি করা সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ আল্লাহ রাজি করা। কি রাজি করা? হ্যাঁ, আল্লাহকে রাজি করা, খুশি করা সবচেয়ে সহজ। একটা হাদিস দিয়ে শেষ করি। মানুষ যখন গুনাহ করে আর ওইখানেই বসে বলে রব্বানা, কি বলছে? রব্বানা। তো আল্লাহ জবাব দেয়, আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা। আল্লাহ বললেন আমাকে তো রব বলে স্বীকার করলো, মাফ চাক আর না চাক আমি মাফ করে দিলাম। আচ্ছা, এখানে রাজি হওয়ার কোনো দরকার আছে? হ্যাঁ হ্যাঁ, ওই রব্বানা না বলছে, ঠিক না? এটার ভিতরে তো মাপ মুপ কিছু নাই, আছে নাকি? ইস্তেগফার আছে, মাপ চাওয়া আছে, ইশারা আছে, ইঙ্গিত আছে, কিছু আছে? শুধু রব্বানা বলছে। আল্লাহকে রাজি করা সহজ। আসে এই বুখারী খতমের মজলিস থেকে ওয়াদা করি, আজকের থেকে ছোট জীবনটা, অস্তিত্বটাকে আমলওয়ালা বানাবো। এটার জন্য সহজ পদ্ধতি, বাংলাদেশের মতো এরকম সহজ সুযোগ আর দুনিয়ার কোনো মাটির নাই, কোনো দেশের নাই। বাংলাদেশে কদমে কদমে হক্কানি আলেম আছে, হক্কানি আল্লাহওয়ালা আছে, হক্কানি ইমাম আছে, হক্কানি পীর আছে, হক্কানি মুর্শিদ আছে। এদের কাছে আসে, আইসা ওরকম জিজ্ঞাসা করেন যেরকম সাহাবা একরাম জিজ্ঞাসা করছে। বলছে ইয়া রাসূলুল্লাহ, বুড়া হয়ে গেছি, এখন আর সম্ভব না, সহজ একটা কিছু বলে দেন, করতে করতে যেন আল্লাহর সাথে মিলতে পারি। আপনিও আইসা এরকমই জিজ্ঞাসা করেন যে হুজুর সহজ একটা বলে দেন, যেটা করতে করতে কি মরতে পারি না। আরে মরবে তো সবাই। করতে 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 আল্লাহকে রাজি করা, আল্লাহর সাথে মিলতে পারি। মরবে তো সবাই।
জিজ্ঞাসা করেন এইসব আলেমদেরকে জিজ্ঞাসা করেন, এদের কাছে আছে নোসখা আছে, একটা দড়ায় দিবে বেড়া পার ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা। এই জন্য শিখবো তো, কি বলেন? হ্যাঁ মেরে দোস্ত, পায়ে হাত রেখা বলি, দুনিয়া উন্নত হয়েছে বিদায় আমাদের মাথার ভিতরে ঢুকছে, আলেমদের পাশে যাব কেন, আলেমদের কাছে যাব কেন, আলেমদের নিকট যাব কেন, আলেমদের পিছে ঘুরবো কেন, এদের সঙ্গে থাকবো কেন? টাচ করতে দেরি, পাইতে তো দেরি হয় না, ঠিক না? মনে হয় বোঝেন নাই। টাচ করতে দেরি, পাইতে তো দেরি হয় না। আমি মানলাম আপনি পাবেন, কিন্তু আলেমদের জিয়ারতের সওয়াব কোথায় পাবেন? সঙ্গে চলার সওয়াব কোথায় পাবেন? দেখার সওয়াব কোথায় পাবেন? সঙ্গে বসার সওয়াব কোথায় পাবেন? উঠার সওয়াব কোথায় পাবেন? চলার সওয়াব কোথায় পাবেন? বলেন আমাকে, কোথায় পাবেন? হ্যাঁ, ওইটাও লেখা সার্চ দেন, টাচ করেন যে আমি এইটাও পাইতে চাই। যদি অ্যান্সার আসে তাহলে মানলাম, কিন্তু কোনোদিন ইন্টারনেট অ্যান্সার দিবে না, বলবে নো অ্যান্সার। যখন নো অ্যান্সার তাহলে আসেন, ছাড়েন। নেট মানে জাল, জাল মানে 2 নম্বর। নেট বাংলাতে মানে কি? জাল মানে জাল, একটা শব্দ আছে না বাংলায়, জাল নোট। হ্যাঁ, কি জাল নোট? এটা কি? আমি তর্কে বিতর্কে যেতে চাই না। আলেমদের সোহবত, আলেমদের কাছে হওয়া, এদের মহব্বত করা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এই হাদিস যদি সত্য হয়, আল মারউ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন ওর সাথে উঠবে। হক্কানি আলেমদের মহব্বত আপনাকে সঙ্গে উঠাবে, শুধু উঠাবে না, আল্লাহ বলবে আমার বন্ধু সত্য বলছে। আল মারউ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথে। তুই একে ভালোবাসিস তো তুই এর সাথে চল জান্নাত। ভালোবাসা জান্নাতে নেওয়া যাবে। আজকে তো আমরা শুধু দূরে সরতে চাই। রাগ হয় না, রাগ হয় না, হায় দূরে সরে লাভবান হবেন না, লস হবে, লাভ হবে না, গেনার হবেন না। ইম্পসিবল, দূরে সরে আপনি লাভবান হবেন না, ক্ষতি হবে, লাভ হবে না। এই জন্য কাছে আসে, এদের কাছ থেকে শিখেন, একটা আমলই শিখানেন। এটাই আল্লাহর রসুলের এক সুন্নত যদি ইমানের সাথে মৌত পর্যন্ত কেউ পৌঁছতে পারে, তাহলে এক সুন্নত জান্নাতে নিয়ে যাবে। আপনি জানেন না আল্লাহ রসুলের সুন্নত আল্লাহর কাছে কতটুকু মাহবুব। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক।